নমস্কার, আজকে আমি একটা রান্না করব। Welcome to all Dalia's kitchen. অনেক দিন বাদে আমি করছি, আমার শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, আপনাদেরকে জানাচ্ছি, এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা, ভীষণ প্রিয় একটা রান্না আমার মায়ের হাতে হতো, জানি না আমার হাতে কেমন, আপনাদের শেখাচ্ছি। ভেরি ইজি, এটার নাম হচ্ছে ডিম বেগুন। আপনারা করে দেখুন কেমন, খুব ভালো লাগবে। এতে আমি আজকে যেটা দিয়েছি, তিনটে বেগুন সেদ্ধ করেছি, বেগুন সেদ্ধ করে ছাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। আর এতে দেবো একটু আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এই যে আদা বাটা অল্প, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা, আর ডিম। ডিম আমি দুটো দেবো, তাতে জিনিসটা ভালো হবে। একটা রেখেছি, আরেকটা দেবো। আর এখানে হলুদ, লঙ্কা আর নুন, মিষ্টি দিয়ে এটাকে আমি মাখছি, মেখে তারপর জিনিসটা তৈরি করছি। যা বেগুন আছে তাতে দুটো ডিম দিলাম, হ্যাঁ, জিনিসটা তাহলে একটু স্বাদটা ভালো হবে। এই যে পেঁয়াজ বাটা আর আদা বাটাটা দিলাম। নুন পরিমাণ মতো দিলাম, এরপরে আর দিতে হবে না। একটু হলুদ গুঁড়ো দিলাম। এই একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এই আমার মশলা দেওয়া কিন্তু শেষ হয়ে গেল। এবার এটাকে আমি মাখছি, ডিমে বেগুনে ভালো করে জিনিসটাকে মাখছি। এবার গ্যাসে আমি বসালাম। প্রথমে একটু সাদা তেল দিলাম। আর এক চামচ ঘি দিলাম। এতে আমি পেঁয়াজ কুচি আর আদা কুচি দিয়েছি, হ্যাঁ, এই যে আদা কুচি আর পেঁয়াজ কুচি। আর সঙ্গে গরম মশলা আর তেজপাতা, এটাকে একসাথে ভাজবো।
একটু টমেটো কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচিও দিলাম। পেঁয়াজটা যাতে একটু নরম হয় সেই জন্য আমি একটু নুন দিলাম, টমেটোটাও নরম হয়ে যাবে। এবার এটা একটু বেশ গন্ধ বেরোচ্ছে, ঘিয়ের আঁচটা একটু কমিয়ে দিয়েছি, টমেটোটা একটু নরম নরম হয়ে এসছে তো। এবার আমি একটু একটু ধনে বাটা দিলাম জলে গুলে, তাতে কি গন্ধটা ধনের একটা খুব সুন্দর বেরোবে। গরম মশলা ধনে সব মিলে গন্ধটা একটা অপূর্ব ভালো লাগছে। কাঁচা মশলার গন্ধটা চলে যাক। যে আমি বেশি নুন দিলাম না, কারণ আমি অলরেডি বেগুনের মধ্যে অনেকটা নুন দিয়েছি। আর হাফ চামচ ঘি লাগবে, কারণ ঘিয়ের গন্ধটা থাকতে হবে। মশলাটা নরম হয়ে গেছে, গন্ধও বেরিয়ে গেছে। এবার এই মাখাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু মিষ্টি দিলাম আর একটু হলুদ দেবো। বেগুনটা তো একটু কালচে হয়, হলুদ না দিলে রান্নার রঙটা ভালো হবে না। এতে কিন্তু কোনো জল আমার লাগছে না।
এই আমার মাখা মাখা হয়ে গেল, ব্যাস আমার রান্না শেষ। ঠিক আছে, এবার রান্নাটা আমি একটু গরম মশলা দেবো গুঁড়ো, আর একটু ঘি দেবো, ব্যাস হয়ে গেছে। এই যে গরম মশলার গুঁড়ো দিলাম আর একটু ঘি দিলাম। হয়ে গেল আমার ডিম বেগুন। খেয়ে দেখবেন কেমন লাগবে, ভীষণ সুস্বাদু আর খুব চটপটে একটা রান্না।